ভাই, কি হয় কি, যখন আমরা দুষ্টের মন্ত্রণায় চলতে থাকি, আজকে আমাদের মধ্যে অনেক যুবকরা আছে না? এর মধ্যে কতজন স্টুডেন্ট আছে একটু হাত দেখান। একসময় আমিও স্টুডেন্ট ছিলাম ভাই, আজকেও আমি স্টুডেন্ট আছি, আজকে আমি বাইবেলের স্টুডেন্ট আছি। ভাই, একদিন কলেজের বারান্দাতেই বসে গিয়ে রেডিওতে বাক্য শুনছিলাম। ইতিমধ্যে বন্ধু এসছে, এসে বললেন, আরে চলো বাইরে যাব। আমি বললাম, এখন আমি বাক্য শুনছি, এখন আমি বাইরে যাব না। বাইরে মানে অনেক দূরে কোথাও নয়, চলো একটু হেঁটে চলে আসবেন। এখন আমরা খাবার খেয়েছি তাই না, তুমি বাক্য শুনছো, আর এখন চলো একটু হেঁটে আমরা চলে আসব। এইটুকুই বলছে, আও বলে এভাবে তিনি বললেন। আমি ভাবলাম এভাবে হাঁটতে পারবো, আবার বাক্য শুনতে পারবো। এইভাবে ওই দুষ্টের কথা শুনে মেনে নিয়েছি, আমি দুষ্টের কথা স্বীকার করে নিয়েছি। এইভাবে আমরা রোডের রাস্তাতে যেতে যেতে এইভাবে আমরা চলতে থাকলাম। ওখানে একটি গাড়ি দাঁড়িয়েছিল। কি হয়েছে বন্ধুরা আমি জানি না, ওই গাড়ির পাশে এসে দাঁড়িয়ে গেছে। ও কেন দাঁড়িয়েছে ভেবে নিয়ে আমিও রেডিওকে কানে রেখে বাক্য শুনছি। ও গাড়ির পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে, আমিও দাঁড়িয়ে গেছি। আমি তো কানে রেডিওতে দিয়ে বাক্য শুনছি, ও গাড়ির ওই পাশে একটি ঘর ছিল, আর ঘরে একটি পর্দা টানানো ছিল, পর্দাটা এইভাবে নড়ছে, এও এদিকে ওদিকে কাত হচ্ছে, এইভাবে উপর নিচে দেখছে। ও পর্দার ভিতর দিয়ে কাউকে দেখছে, এটা আমি ভেবেছি। আমার তাতে কি যায় আসে ভেবে নিয়ে আমি ওখানে দাঁড়িয়ে আছি, আর ও ওই পরের ঘরের দিকে ও দেখছে। তো ঠিক আছে চলো, ও যা দেখছে দেখুক, আর আমি বাক্য শুনতে চলেছি। ইতিমধ্যে হঠাৎই ওই পর্দার ভিতর দিয়ে কলেজে যিনি পড়ান সেই স্যার তিনি বাইরে আসছেন। ওনার একটি মেয়ে ছিল, আর মেয়েটি খুবই সুন্দরী ছিল। তখন বুঝতে পারি তখন কেন এখানে ও এসছে। ও কেন এসছিলেন? ওয়াকিংয়ের জন্য? না ভাই, কিসের জন্য? দেখার জন্য। কি আছে? সাইট সিনের জন্য। ও এখানে কেন এসছে? ওই মেয়েটিকে দেখার জন্য এসছে। একথা আমি কি করে জানি? যখনই আমাদের স্যার ওর ঘর থেকে বাইরে বেরিয়েছেন, আর ওর ঘরের সামনে যদি আমরা দাঁড়িয়ে থাকি, উনি যদি দেখেন তাহলে ওর কি ভালো লাগবে? দ্রুত ও কি করেছে জানেন কি? আমরা তো গাড়ির পাশে দাঁড়িয়েছিলাম না, ওই গাড়ির পাশে বসে পড়েছে। ও বসে পড়েছে, তা আমি এখন কি করব? ও বসে গেছে বলে আমাকেও বসতে হয়েছে। কোথায়? রাস্তার উপরে। এসব যে যন্ত্রণা, খুব ভালো মনে করছেন কি? ও ওই পাশে বসে পড়েছে, আমি এই পাশে বসে পড়েছি। আমি ওকে অনেক বকছি, আরে দুষ্টু, আরে হাঁটবো হাঁটবো বলে তুমি এসে এখন রাস্তার উপরে বসিয়ে দিয়েছ। আমি ওকে এইভাবে ধমক দিয়েছি। এইটুকুই ব্যাস, জানেই কি হয়েছে, গাড়ি চালু করে দিয়েছে।
আর ওই গাড়ি যখনই ওখান থেকে চলে গেছে, আমরা বাঁদরের মতো ঠিক রাস্তার উপরে বসে আছি। দুষ্টের যুক্তিতে যদি আমরা চলেন তো এই অবস্থা হবে। ওই দিন আমি একটা নির্ণয় নিয়েছি, যদি আমার বন্ধু আত্মিক না থাকে তো ওদের চিন্তাধারা যতই সৎকার্য হোক না কেন, ওটা আমার ওটা আমার যেন অসৎ না মনে হয়। যদি ওরা আত্মিক নয় তাহলে ওর মধ্যে কিছু না কিছু দুষ্টতা থাকবে। উনি আমাকে বলেছে কি, শোনো আমাদের স্যারের মেয়েটি খুব সুন্দরী আছে, চলো ওকে দেখে চলে আসবো। বলেছে কি আমাকে? না, বলেনি। ও কি বলেছে? ওয়াকিং করতে যাবো চলো এখন। প্রিয় বোনরা শুনছেন কি? যুবক ভাইরা শুনছেন কি? যে আমাদের নষ্ট করে, এ মন্দ যুক্তি রেখে দেয়, ও কখনই তার যুক্তিতে তার চিন্তা কি আছে, প্ল্যান কি আছে, ওর পিছনে কি বিপদ আছে, এ আমাদের বলবে না। ও বলবে কিছু, তারপরে করবে অন্য কিছু। এই জন্যে বাইবেল বলে দুষ্টদের মন্ত্রণাতে তুমি চলবে না, বিদ্রুপকারী মণ্ডলীতে বসবে না, না চলবে না, না দাঁড়াবে না, বসবেও না। এই জন্যে যখন আপনি গীতকে পড়েন, এইটাই বলছি, পড়া মানে শুধু পড়া তা নয়, ভালো করে বুঝবেন। প্রভু, দুষ্টু যদি আমাদেরকে আহ্বান করেও তো যেন আমরা তার যুক্তিতে না চলি, সাহায্য করুন। পাপীরা যেখানে আছে আপনি আমাদের সাহায্য করুন যেন ওদের সঙ্গে না থাকি। ভাই, আমিও যুক্তি অনুসারে চলেছি। ও যেখানে দাঁড়িয়েছিল আমিও সেখানে দাঁড়িয়েছি। শেষে ও যেখানে বসেছে আমাকেও সেখানে গিয়ে বসতে হয়েছে। আমাদের স্যারের সামনেই আমি এক পাপী ব্যক্তি রূপে লজ্জিত হতে হয়েছে। ও বুঝতে পেরেছে কেন আমরা এখানে এসেছি। এরপরে যখনই আমি স্যারকে দেখতাম, মাথা নিচু করে আমি সেখান থেকে চুপচাপ চলে যেতাম। লজ্জাতে আর অপমানেতে আমার মাথা নিচু হয়ে গেছে, কেননা ও যুক্তি দুষ্টতায় পরিপূর্ণ ছিল, ওর মনে পাপে পরিপূর্ণ ছিল। ওই মন্দ যুক্তির সাথে ওই মনের সঙ্গে ওর সঙ্গের প্রয়োজন ছিল, তা আমাকে সঙ্গে করে নিয়ে গেছে। শোনো যুবক ভাই ও বোনেরা, যখন কেউ নষ্ট হয় ও একা নষ্ট হয় না। সিগারেট যারা পান করে কি একা পান করে কি? ওদের পার্টনারশিপের প্রয়োজন হয়। মদ্যপানকারী একা পান করে কি? ওদের পার্টনারের প্রয়োজন হয়। ও একা পান করে না। শোনো, চলে এসো মদ্যপান করতে, আমার কাছে পয়সা নেই। আরে পাগল, আমার স্ত্রী সে মঙ্গলসূত্র আমার কাছে, চলে আসো ফ্রিতে পান করাবো। একা বসে পান করা মুশকিল আছে ভাই। যখনই আপনি দেখেন চার পাঁচজন মিলে একসঙ্গে পান করেন, সুপোকাকে আপনি কখন দেখেছেন কি? কখন আপনি দেখেছেন সুপোকাকে? সেরা একসঙ্গে থাকে।
আপনি টাচ করবেন, চুলকানো শুরু। অন্যকে দুঃখ দেওয়া, অন্যকে ক্ষতি করা, সাধারণভাবে এরা একসঙ্গে থাকে ভাই। আজকে আমার প্রিয় ভাই বোন শুনুন, নষ্টকারীরা আপনার জীবনকে নষ্ট করবে, ধ্বংস করার জন্য সাধারণভাবে কি করেন জানেন কি? আপনাকে শান্তিতে থাকতে দেবেন না। অকারণে চিন্তাভাবনা, অন্য প্রলোভনে আপনাকে দেখানোর চেষ্টা করেন। সাবধান, দুষ্টের মন্ত্রণাতে চলবেন না। আজ যেখানে পাপীরা থাকে ওখানে দাঁড়াবেন না, আর ওইভাবে নিন্দককারীরা যেখানে বসে থাকে সেখানে তুমি বসবেন না। কি হয়ে থাকে? আর আপনি যদি ওদের সাথে বসেন তো, ওদের সঙ্গে দাঁড়ান তো, না হয় ওদের যুক্তিতে চলেন তো, তাহলে অপমানে লজ্জাতে মাথা নিচু হয়ে যাবে, লজ্জায় পড়ে যাবেন। এই জন্যে আত্মিক জীবনেতে আপনি আত্মিকভাবে ঈশ্বরের নিকটে জীবনযাপন করতে চান, তাহলে সবচেয়ে প্রথমে বাক্যকে ধ্যান করতে হবে। গীতসংহিতা আমাদের যা শেখায়, একদম হিতোপদেশও তাই শিখিয়ে থাকেন। পাপী লোক যদি তোমাকে আহ্বান করে তো ওদের সম্মত হবে না, ওদের কথা শুনবে না। এটা নিশ্চিত রূপেতে আমাদেরকে নির্ণয় নিতে হবে। আপনার বন্ধু অমুক স্থানে যাব যখন ডেকেছে, একথা শুনবে না। আপনার ক্লাসমেট, আপনার বন্ধু, না হয় আপনার কলিগ, না হয় আপনার আপনজন, যে কেউ ডাকুক না কেন, আসো অমুক জায়গায় যাব, তা শুনবেন না। কেন জানেন? তাদের যুক্তির পিছনে কি চিন্তা আছে আপনি জানেন কি? ভাই, একটা ভাইয়ের একটিই বোন ছিল, পিতার মৃত্যু হয়ে গেছে, মা বোনকে একেই দেখতে হতো। ওর মা অনেক পরিশ্রম করে পরিশ্রম করে এই পুত্রকে পড়িয়েছেন। এইভাবে পড়ানোর সময়ে ওর মা বলতেন, পুত্র এত পরিশ্রম করে তোমাকে পড়াশুনো করাচ্ছে, কারণ জানো কি? তুমি আমার তোমার বোনকে ভালোভাবে দেখাশুনো করবে, এই জন্য। তোমার পিতাও নেই, আর আমার বলতে আর কেউ নেই, তুমি ছাড়া আর কেউ নেই আমাদের। তোমার বোনের তুমি নির্ভরযোগ্য। তোমাকে ভালো পড়াশুনো করতে হবে, চাকরি পেতে হবে, তোমাকে স্থায়ী হতে হবে, আমাদের জীবনকে স্থির করতে হবে পুত্র। এই জন্য আমার স্বাস্থ্য ঠিক না থাকা সত্ত্বেও, শরীর দুর্বল হওয়া থাকা সত্ত্বেও আমি পরিশ্রম করে তোমার কলেজ ফিস ভরছি, তুমি যা চাইছো তা দিচ্ছি ভালো করে পড়াশোনার জন্য। ওই পুত্র মায়ের সমস্ত বোঝা সবকিছু জেনে পরিশ্রম করে পরিশ্রম করে তার পড়াশুনো শুরু করেছেন, ভালো নাম্বার নিয়ে পাশ করেছেন। শুধু তাই না, তার মা আর তার বোনকে চিঠি লিখেছেন, কি বলে, মা ভালো নাম্বার পেয়ে আমি পাশ করেছি, ইন্টারভিউর জন্য গিয়েছি, আমি চাকরি পেয়ে গেছি, এক লক্ষ টাকা স্যালারি। শুধু তাই না, আমি একটা বাড়িও পেয়েছি, আর কোম্পানি আমাকে গাড়িও দিয়েছেন। লক্ষ লোক যে চাকরি পায়নি সেটা আমি পেয়েছি। আপনার পরিশ্রমের প্রতিফলেতেই আপনার জীবনের স্বপ্নকে পূর্ণ করতে দেখুন, আমার জীবনে এখন উত্তম পড়াশুনো করতে পেরেছি, উত্তম চাকরিও পেয়েছি। মা অনেক খুশি হয়েছেন, বোন অনেক খুশি হয়েছেন। ভাই, তার মা তাকে বলেছেন, পুত্র তুমি স্থির হয়ে গেছো, এই জন্য তোমার বোনকে খেয়াল রেখো। বড় ভাই হিসেবে ও কি বলেছেন, মা তুমি একদম চিন্তা করো না, একটা ভালো সম্পর্ক দেখে ওকে ধুমধাম করে বিয়ে দেব। বলা অনুসারে ভালো সম্পর্ক নিয়ে এসছেন, ধুমধাম করে বিয়ে দেবে স্বপ্ন দেখেছিলেন। বিয়ের জন্যে সমস্ত কিছু তৈরি করছিলেন। ওরা কিছু পণকে চেয়েছে, ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, লোন পেয়ে যাবে আর পণও দিয়ে দেবেন। বিয়ের খরচার জন্যে অনেক টাকা প্রয়োজন ও লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, লোন পেয়ে যাবে, এই জন্যে এর জন্যে কোনো চিন্তা নেই। ওর পদের জন্যে যে যতই সে লোন চাক ব্যাংকের তার প্রস্তুত আছেন। সমস্ত কিছু প্রস্তুত হচ্ছে, জানা নেই কেন ওকে শরীরের মধ্যে অনেক দুর্বল মনে হচ্ছে, জানা নেই কি হয়েছে। তাড়াতাড়ি হসপিটালে গেছে, ডক্টরের সঙ্গে দেখা করেছেন। ডক্টর ওকে কিছু পরীক্ষার জন্যে কিছু লিখে দিয়েছেন, ব্লাড টেস্ট করার জন্যে তাকে লিখে দিয়েছেন। তারপরে ঘরে এসছেন, দ্বিতীয় দিন যেতে বলেছেন, দ্বিতীয় দিন দেখা করেছেন। সব কিছু পরীক্ষা করার পর ডক্টর জিজ্ঞেস করেছেন, তুমি সিগারেট পান করো কি? না স্যার, আমি কখনো সিগারেট পান করিনি। মদ্যপান করো কি? না স্যার, আমার মা পরিশ্রম করে পড়াশুনো করিয়েছেন, দায়িত্ব নিয়ে পালন করিয়েছেন, আমার পিতা নেই, এই যে শুরু থেকে দায়িত্ব নিয়ে পড়াশুনো করেছি, কখনো সিগারেট পান করিনি, কখনো পান করিনি। তুমি সিগারেট খাও না, মদ্যপান করো না, ঠিক আছে। কোনো মেয়ের সঙ্গে তোমার সম্পর্ক আছে কি? কখনো তুমি মেয়েদের কাছে বা কখনো বেশ্যাদের কাছে গিয়েছে কি? ডক্টর বাবু, আমি সিগারেটই পান করি না, আর মেয়েদের কাছে কেন যাব? কোনো সুযোগ নেই। ওই ডক্টর বললেন, বাবু তোমাকে দেখে এবং তোমার কথা শুনে অনেক আকর্ষণ লাগছে, তুমি অনেক দায়িত্বের সঙ্গে তা কথা বলছো, তুমি তোমার মায়ের বিষয় বলছো, মায়ের স্বপ্নের বিষয় তুমি বলছো, কিন্তু তুমি যা বলছো আর যা রিপোর্ট এসছে একদম তা মিল খাচ্ছে না। কি হয়েছে ডাক্তারবাবু? রিপোর্ট কি এসছে? তোমার এডস হয়েছে। ভাই, ওই ছেলেটি ওখানেই পড়ে গেছে। ডক্টরবাবু, আমার কি করে এডস হয়ে গেছে? হ্যাঁ পুত্র, আর ওই এডস অনেক দিন হয়ে গেছে। ডক্টরবাবু আপনি কি বলছেন? আমি একদমই এমন নই।
হ্যাঁ, এই জন্য আমি বলছি, তুমি যা বলছো শোনার পরে এবং যা রিপোর্ট এসছে ওটা দেখে আমি কনফিউজ হয়ে গেছি। তুমি এমন নয় বলছো, আর রিপোর্ট যে এসছে তো এইডস আছে, আর ও তো শেষ পজিশনে আছে, আর বেশি দিন বেঁচে থাকতে পারবে না, খুব তাড়াতাড়ি মারা যাবে। রিপোর্ট বলছে। তোমার কথা শুনবো না রিপোর্টকে বিশ্বাস করব? ডক্টর রূপে আমি নিজেই বুঝতে পারছি না, আমি অনেকভাবে কনফিউজ হয়ে পড়েছি। সত্য বলো, তুমি বেশ্যাদের কাছে যাওনি? তখনও বললেন, ডক্টর, বাস্তবে আমার সিগারেট পান করার কোনো অভ্যাস নেই, বাস্তবে আমার মদ্যপান করার অভ্যাস নেই, কিন্তু পরীক্ষার পরে আমি আমরা সবাই নিজে নিজে ঘরে যাচ্ছি। তখন আমাদের মধ্যে এক বন্ধু একটা প্রোগ্রাম বানিয়েছেন, শোনো আমরা সবাই যাচ্ছি না, কবে দেখা হবে কেউ জানি না, কলেজে পড়াশুনো হয়ে গেছে, চাকরির জন্যে চেষ্টা করব, চাকরি পেয়ে যাব, এদিক ওদিকে চলে যাব, কমপক্ষে আজকে শেষ দিনে আমরা সবাই মিলে পার্টি করব। এইভাবে বলার পরে সত্যি তো আছে, দ্বিতীয়বার আমরা কোথায় দেখা করব? পার্টি করার জন্য আর কি ভুল আছে আমি ভেবেছি, পার্টি মানে খাওয়া দাওয়ার পার্টি আমি ভেবেছি। ওখানে যাবার পর পার্টি তো বলেছে, কিন্তু এক বন্ধু রুমেতে নিয়ে গেছে। ওখানে যখন গেছি, বিয়ার, হুইস্কি সমস্ত বোতল চেয়ে নিয়ে এসছে, ওরা পান করেছে, আমাকেও পান করিয়ে দিয়েছে। ইতিমধ্যে মেয়েদেরকে ডেকেছেন, মেয়েরাও চলে এসছে, ওদের সাথে ওরা পাপ করেছেন, পাপময় কার্য করেছেন, আর আমার সঙ্গেও তা করিয়েছেন। ডক্টরবাবু, বাস্তবে আমি পাপী নই, বাস্তবে আমি মদ্যপানকারী নই, ব্যভিচারিণী নই। ওই দিন আমার বন্ধুর দ্বারাতে আমার ব্যবহার করাতেই আমি মদের নেশাতে ওখানে এসে সে বেশ্যাদের সহিত শারীরিক সম্বন্ধ করি। ডক্টরবাবু বললেন, পুত্র, এইডস রোগ হয়েছে, সে বেশ্যার সাথে তুমি একবার সাক্ষাৎ করো আর দশবারই সাক্ষাৎ করো, রোগ তো রোগী আছে না। ওই দিন তুমি যে পাপময় কার্য করেছ তোমার জীবনকে নষ্ট করে দিয়েছে। ডক্টর, এ অসুখ ঠিক হবে নাকি? জানেন, এই সমস্ত সায়েন্টিস্ট সমস্ত অসুখে চিকিৎসা করেছে, কিন্তু এইডসের জন্যে কোনো চিকিৎসা হয়নি। এটা বাড়তে পারে, কিন্তু শেষ পজিশনে পৌঁছে গিয়েছে, তো এটা সম্পূর্ণভাবে ঠিক করা অসম্ভব আছে। এছাড়া তোমার অজান্তেই পিছনে কয়েক বছর ধরে এই রোগ অনেক দিন হয়ে গেছে, শেষ অবস্থাতে আছে। আমি ক্ষমা চাইছি, আর তুমি বেশি দিন ধরে বাঁচতে পারবে না, তোমার বেশি দিন বেঁচে থাকার সুযোগ নেই। ছেলেটি কাঁদলেন, চোখে জল ফেললেন, অনুতাপ করলেন। ডক্টরবাবু পায়ের উপরে পড়লেন, ডক্টরবাবু কিছু না কিছু করে আমাকে বাঁচিয়ে নিন, আমার মা আমার উপর নির্ভর করে, কিছুদিন পর আমার বোনের বিবাহ আমার উপর নির্ভর করছে, যদি আমি না থাকি ডাক্তারবাবু তাহলে এবারে মারা যাবে ওরাও, দয়া করে আমাকে বাঁচান।
তখন ডক্টর বললেন, ওই মা এবং বোনের বিষয় যদি তোমাকে এটা করার আগে ভাবতে তাহলে কত ভালো হতো। মার বিষয়ে, বোনের বিষয় এবং বোনের বিবাহের বিষয়তে বেশের আগে দেখা করার আগে যদি ভাবতে কত ভালো হতো। যা হবার না তা ভুল হয়ে গেছে, যা হবার না সেই অসুখ হয়ে গেছে, ও বেড়ে গেছে, তোমার জন্য আমি কিছুই করতে পারবো না। ওই বোনের যে বিবাহ হবে আর যে ভাই ওই বিবাহ করে দেবেন, ও হসপিটালে পৌঁছে গেছে। আমার পুত্র চলে আসবে, ওই বোনের বিবাহ ধুমধাম করে তিনি দেবেন। ওর মা অনেক অপেক্ষা করছিলেন, বিয়ে করবেন। ওই যে ছেলের পক্ষের লোকেরা বারবার ফোন করে জিজ্ঞেস করছে যে বাকি পয়সা কখন পাবো, বিয়ের খরচার জন্য পয়সা কখন দেবে তা জিজ্ঞেস করছেন। এভাবে ফোন করে তাদেরকে তিনি তাড়না দিচ্ছে। আর ওই মা আর ওই বোন তারা অনেক সাহসের সঙ্গে ছিল, কেননা আমার পুত্র আসবে, আমাদের দুঃখ দূর করবেন আর বোনের বিবাহ অনেক ধুমধাম করে দেবেন। টাইম হয়ে গেছে, কিন্তু ফোনও করছে না এবং ফোনও তুলছেও না। কি হয়েছে বুঝতে পারছে না। মা এবং বোন অনেক যন্ত্রণার মধ্যে আছে। সামনের সপ্তাহে বিবাহ হবে। কি হয়েছে আমার পুত্রের, কি হয়েছে আমার ভাইয়ের, এরা ভেবে যখন ওরা দুঃখিত, তখন ওর ঘরের কাছে একটি বক্স এসছে। কি গো, এই যে অ্যাড্রেস, এই আছে না? হ্যাঁ, এই তো আছে। অ্যাম্বুলেন্স এসছে, তার মধ্যে তাড়াতাড়ি করে একটা বক্স বার করে নিয়ে এসছে, এনে এখানে রেখে দিয়েছে। এ কি আছে? লাশের বক্স কেন আমাদের এখানে বাড়ির সামনে এনে রেখে দিয়েছ? ওনারা নাম দেখিয়েছেন, অমুক ব্যক্তির নাম আপনার পরিবারের সঙ্গে সম্বন্ধ আছে কি? পরিবারের সম্বন্ধ বলছো কেন তোমরা? এ তো আমার পুত্র আছে, হীরের মতো পুত্র আছে, সোনার মতো পুত্র আছে, হসপিটালে মরে পড়ে আছে, তো এ অ্যাড্রেস দেখে এখানে নিয়ে এসছে। আমার পুত্র কিভাবে মারা যেতে পারে? মা বুক চাপড়িয়ে কান্নাকাটি করছে, বোন অনেক কান্নাকাটি করছে। আসলে কি হয়েছে আমার পুত্রের? যেতে যেতে লোকরা বলে দিয়েছেন এইডস রোগ হয়ে তাকে মারা গেছে। এই শুনেই মা ওখানেই পড়ে মারা গেছেন। বোনের জীবনও সব কিছু নষ্ট হয়ে গেছে। ভাই, আমার যুবক ভাইয়েরা ও বোনেরা, দুষ্টদের সংকল্প আপনাদের নষ্ট করে দেবেন। আপনার উপর যারা নির্ভর করে আপনার পিতা এবং মায়ের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। ওরা বাঁচতে বাঁচতেই মারা যাবেন। সাবধান। আজকে পাপ করার জন্যে যে দৌড়ে যাচ্ছেন যুবক ভাই ও বোনেরা, সাবধান। আজকে বন্ধু বন্ধু বলে তাদের সঙ্গে ঘোরার জন্য ওদের সঙ্গে আনন্দ ফুর্তি করার জন্য, ওদের সঙ্গে পাপময় কার্য করার জন্য দৌড়ে যাওয়ার লোকেরা, আপনারা সাবধানে থাকবেন প্রিয় ভাই ও বোনেরা। কোন পাপের পিছনে কোন বিপদ লুকিয়ে আছে, ওই বিপদ আপনার জীবনকে কিভাবে নষ্ট করে দেবেন আপনি তা জানেন না। ওই নষ্টের দিনেতেই আপনার জীবনে আসার আগেই আজ প্রভুর কাছে ক্ষমা চাইলে কত ভালো হবে। নেই কি বলবেন আমাদের মধ্যে এমন লোকেরা? বন্ধু ডেকেছে বলে, রুমমেট ডেকেছে বললেই, কলিগরা ডেকেছে এই জন্য, প্রোৎসাহিত করেছে এই জন্য, এই লোকরা ডেকেছেন, এই লোকরা আহ্বান করেছেন, এর কারণের জন্যে, ওদের কারণের জন্য আমরা পাপময় কার্য করার লোক নেই কি বলবেন? ভুল পথে পা ফেরানোর লোক নেই বলবেন? ভ্রষ্ট জীবনযাপন করার লোক নেই কি বলবেন? নিশ্চয় আছে। এক বড় ভাই হিসাবে আমি আপনাকে এই কথা বলছি, আপনি ভুল কাজ করে, ভুল পদক্ষেপ নিয়ে, আপনি পড়াশুনো নষ্ট করে, আপনার ক্যারিয়ারকে নষ্ট করে, চরিত্রকে নষ্ট করে যদি আজকে খারাপ পরিস্থিতিতে কি করব আমি বুঝতে পারছি না বলছেন কি? একসময় খুব ভালো স্টুডেন্ট ছিলেন, তারপর কি হয়েছে? এক অবাধ্য আমার জীবনে প্রবেশ করেছেন, এরপরে কি হয়েছে? মেয়ে চক্রতে পড়েছে, একটা ছেলে চক্রতে পড়েছে, তারপরে কি হয়েছে? পড়াশুনো সব বন্ধ হয়ে গেছে। আজকে জগতের বন্ধুত্বের জন্যে, স্নেহের কারণের জন্য জীবনের যে বিষক্রিয়া প্রকাশ পায়, আপনার জীবনে প্রয়োজন আছে কি? এইভাবে যে নষ্ট হচ্ছেন, ধ্বংস হচ্ছেন, এইভাবে আপনার বিপদের হাতেতে ডেকে আনছেন আপনার জন্য, প্রভুর দৃষ্টিতে আপনার এখনো ভবিষ্যৎ আছে, জীবন আছে। ভাই, পাঁচশো টাকার নোট আছে না? আর যদি ওই পাঁচশো টাকার নোটকে আমার হাতেতে নিয়ে মনে করুন, মনে করুন এইটাই পাঁচশো টাকার নোট আছে, ভাবুন এটা তো কাগজ আছে, কিন্তু কল্পনা করুন এইটাই পাঁচশো টাকার নোট আছে। এটাকে এভাবে ভাঁজ করেছি, এভাবে ভাঁজ করার পর আমার মুঠের মধ্যে রেখে দিয়েছি। এই যে পাঁচশো টাকার নোট আছে, এইভাবে মুড়িয়ে ধরেছি, এ তো এইভাবে দুমড়ে গেছে, তাই না? আমি জিজ্ঞেস করছি, এই যে মোড়ানো আছে পাঁচশো টাকার নোট, এর মূল্য কত বলুন? পাঁচশো। এ তো মুড়িয়ে গেছে না, চেপে গেছে, তাই না? আপনার চেহারা হারিয়ে ফেলেছেন। আরও যদি এভাবে চাপিয়ে রাখি, আমি জিজ্ঞেস করছি এর মূল্য কত আছে? পাঁচশো টাকা। এ তো সম্পূর্ণভাবে চেপে গেছে, তাই না? এর মূল্য কত আছে? ঠিক আছে, এখন দেখুন, আরও চেপেছি, আরও মুড়ি ফেলেছি, আরও মুড়ি ফেলেছি, আরও চেপে রেখেছি। দেখুন, আমি জিজ্ঞেস করছি এর মূল্য কত আছে? এ তো একদম মুড়িয়ে গেছে। এই নোটকে যেভাবে মুড়িয়ে দেওয়া হয়েছে, আর এভাবে মোড়ানো যাচ্ছে না, চাপা যাচ্ছে না, আর কোনো সুযোগ নেই। আমি জিজ্ঞেস করছি প্রিয় যুবক ভাই বোনেরা, এর মূল্য কত আছে? পাঁচশো টাকা। এ কিভাবে ভাই? একে যতই মোড়াও, যতই চেপে দাও, এর কোনো মূল্য কম হচ্ছে না কেন? এই কাগজকে সরকার যে গুরুত্ব দিয়েছেন, যতই মুড়িয়ে দিন, যতই চেপে রাখুন, একদমই কম হবে না। ওইভাবে ঈশ্বর যেভাবে আপনার জীবনকে মূল্য দিয়েছেন, এই জগতে যে আছেন, শয়তান আর শয়তান লোকেরা যেভাবে আপনাকে মোড়াক এবং চেপে রাখুক, এই দেখুন চেহারা নষ্ট করার চেষ্টা করেছেন, ঈশ্বর যে মূল্য আপনাকে দিয়েছে সেটা থেকে এক পার্সেন্টেও আপনি যে করেছেন এবং পাপময় যে কার্য করেছেন, সেই পাপ ওনার দৃষ্টিতে আপনার যে মূল্য আছে কম করতে পারবেন না। প্রিয় ভাই ও বোন, আপনার অনেক মূল্যবান আছেন। আপনার প্রতি ঈশ্বরের উত্তম পরিকল্পনা আছে, এই জন্য ওই মূল্য আপনাকে দিয়েছেন। ঈশ্বরের দৃষ্টিতে আপনি মূল্যবান ব্যক্তি আছেন, এই জন্য আপনার বিষয়ে এরা ভাবছে। আজ যদি আমাদের মধ্যে কেউ এই সত্যকে জানার পর, ইয়েস আমার জীবন নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আমার জীবন সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আমার সেই দুষ্টের হাতেতে আমার জীবন চেপে গেছে, আমার পড়াশুনো নষ্ট হয়ে গেছে, আমার ক্যারেক্টার নষ্ট হয়ে গেছে, আমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, আমার জন্যে পিতা মাতা এখন কাঁদছে, কেন একে জন্ম দিয়েছে, কেন একে জন্ম দিয়েছিলেন, তারা চিন্তা করছে। এইভাবে নষ্ট হওয়া, পাপের অভ্যাসে গোলাম হয়ে গেছি, আরও পতিত হচ্ছি, আমার মতো স্ত্রী পুরুষের কোনো মূল্য আছে কি? এমন প্রশ্ন আপনি করছেন তো, যেমন ওই পাঁচশো টাকার মূল্য আছে আপনার জীবনের জন্য ঈশ্বর যে মূল্য দিয়েছেন, আজকের দিন পর্যন্ত ওই একই অবস্থা আছে। আপনাকে কেবল এইটুকু করতে হবে, আপনি কেবল এইটুকুই করবেন। আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থা থেকে আপনি প্রভুর কাছে সমর্পণ করতে হবে। যে অবস্থায় আছেন ওই অবস্থা থেকে যিশুর কাছে আপনার জীবনকে দিয়ে, প্রভু আমি নষ্ট হয়ে গেছি, শেষ হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমি পতিত হয়ে গেছি, আমার এই জীবন দিয়ে কেউই ব্যবহারযোগ্য হচ্ছে না, আমার পরিবারের লোকরাও খুশি নয়, কিন্তু প্রভু দাস যে আজকে শ্রেষ্ঠ এই বার্তাকে দিয়েছেন, কত নষ্ট হওয়া, কত কিভাবে ধ্বংস হয়ে গেছে, ওই মানুষকে যে আপনি যে মূল্য রেখে দিয়েছেন, ও একশো ভাগ ঠিক একইভাবে আছে। এই অদ্ভুত সত্যকে আজকে আমি জানতে পেরেছি। আমার প্রতি আজও আপনার মূল্য আছে, আমি তা স্বীকার করছি। আমার জীবনকে প্রভু যেটা গুরুত্বহীন মূল্যবিহীন করে দিয়েছিলেন, আমার জীবনকে গুরুত্ব দিন পিতা। দুষ্টের যুক্তিতে আমি চলেছি, পাপীদের রাস্তাতে দাঁড়িয়েছি, নিন্দকদের সে মণ্ডলীতে আমি বসেছি, কিন্তু শেষে একটি গুরুত্বহীন ব্যক্তিরূপে থেকে গেছি। কিন্তু আজকে একটি অদ্ভুত বাক্য আমি শুনেছি, যতই নষ্ট হয়ে যায়, যতই খারাপ হয়ে যায়, যে পবিত্র করতে পারেন, এক নতুন ব্যক্তি করতে পারেন, এমন ঈশ্বর আছেন। আজ এই সত্যকে আমি জানতে পেরেছি। আমার জীবনকে এই অবস্থায় আপনার হাতে সমর্পণ করছি। মূল্যবান ব্যক্তি রূপে আমাকে পরিবর্তন করে দিন পিতা। বলার জন্য কেউ থাকেন তো আসুন একসঙ্গে মিলে প্রার্থনা করব। আসুন প্রার্থনাতে সহভাগী হই। মহান পবিত্র প্রেমিক পিতা, আপনি কত অদ্ভুত আছেন পিতা। আমাদের জীবনে কি ঘটছে আপনি তা জানেন। সবাইকে লুকিয়ে আমরা কি কি করছি আপনি তা জানেন। আপনি সব কিছু জানার ঈশ্বর, তবুও আপনি সোজা স্পষ্টভাবে আমরা আমাদের সময়কে কিভাবে নষ্ট করছি, আমাদের আত্মিকতাকে কিভাবে নষ্ট করছি, আমাদের ভবিষ্যৎকে আমরা কিভাবে নষ্ট করছি, আমাদের পরিবারকে আমরা কিভাবে নষ্ট করে ফেলছি। স্বপ্ন দেখছে পিতামাতা তাদের জীবনেতে কিভাবে দুঃখিত করছি। স্পষ্ট আমাদেরকে বলেছেন, আমাদের জীবনের চরিত্রকে দেখে জন্ম দিয়েছে পিতামাতাই, পিতা আমাদেরকে ছেড়ে দিচ্ছে। জন্ম দিয়েছে পিতামাতার চেয়ে বেশি। আপনি আমাদেরকে প্রেম করেছেন, আপনি আমাদের ছেড়ে দেননি। নিজের পথে আমাদেরকে নিয়ে আসার জন্যে আপনাকে ধন্যবাদ পিতা। আমাদের হাত আপনার দিকে বাড়িয়ে দিচ্ছি, এই হাতকে ধরে নিন। আপনার রাজ্যেতে যত সময় না পৌঁছাতে পারি এই হাতকে ছাড়বেন না পিতা। যদি আপনি একটুর জন্য আমাদের ছেড়ে দেন তো আমরা নষ্ট হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, পড়ে যাব, নরকেতে চলে যাব। ছেড়ে দেবেন না পিতা, দয়া করে ছাড়বেন না। তোমার রাজ্যে পৌঁছানো পর্যন্ত আমাদেরকে ধরে রাখুন পিতা। আপনার নামের মহিমা হোক পিতা। আবার আমাদের জীবনকে আপনার কাছে সমর্পণ করতে পারি, আবার সুযোগ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। পিছন ফিরে না দেখে সাহায্য করুন, আগিয়ে যেতে পারি সাহায্য করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।